ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে সম্প্রতি একটি লেখা বের হয়েছিল একটি সংবাদপত্রে। সেখানে শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে অত্যন্ত আপত্তিকর এবং ভুল তথ্য বের হয়েছে বলে অভিযোগ বিজেপির। এই ঘৃণ্য অপচেষ্টার তীব্র নিন্দা জানায় প্রদেশ বিজেপি। তাতে দল ব্যথিত এবং আহত বলে মন্তব্য করে। মঙ্গলবার এই বিষয়ে এক সাংবাদিক সম্মেলন করে প্রদেশ বিজেপি। উপস্থিত ছিলেন দলের রাজ্য সহসভাপতি তাপস ভট্টাচার্য এবং মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। নবেন্দু বলেন, ইতিহাসকে বিকৃত করার চেষ্টা হচ্ছে। বাংলা ভাগ হওয়ার কারণেই আজ আমাদের অস্তিত্ব টিকে আছে, নয়তো আজ পাকিস্তানে থাকতে হতো। পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুও বাংলা ভাগের পক্ষে ভোট দিয়েছিলেন। তাই ভুল তথ্য পরিবেশন না করে এথিক্স মেনে সংবাদ পরিবেশনের আহ্বান জানান তিনি। এদিকে তাপস ভট্টাচার্য বলেন, খবরের কাগজের প্রতি আমাদের বিশ্বাস অটুট রয়েছে। মানুষ সত্য জানতে চায়, তাই সত্য সংবাদ কিংবা তথ্য পরিবেশনই কাম্য।
আন্দোলনের পন্থা পদ্ধতি নিয়ে বিতর্ক ছিল। আজকে ইতিহাসকে আবার বিকৃত করার চেষ্টা চলছে। আমরা প্রত্যাশা করিনি, ইতিপূর্বে হয়তো রাজ্যের কোনো কাগজে এই ধরনের খবর বের হয়নি। আমরা এই জাতীয় খবরের তীব্র বিরোধিতা করছি। প্রকৃত সত্য অনুসন্ধান করে এ ধরনের খবর করলে ভালো হয়। আপনাদের এই খবরে আমরা আহত, ব্যথিত এবং আমরা বিশ্বাস করি আপনারা যারাই এই ধরনের কাজে লিপ্ত, তারা সংশ্লিষ্ট বিষয় থেকে বিরত থাকবেন এবং সত্য উভয় পক্ষের বক্তব্য নিয়ে লেখলেও ভালো। যদি কারোর বক্তব্য থাকে এই ধরনের কোট আনকোট দিয়ে দিলে ভালো। আপনি যদি মানুষকে জানানোর চেষ্টা করেন, তাহলে সংবাদ এথিক্স মেনেই করা উচিত।
CNE TV, channel for news and entertainment.